তো দেখো, খেতে তো কিছুই ইচ্ছে করছে না, তবুও মনে হচ্ছে এটা দিয়ে খাই, ওটা দিয়ে খাই। মেয়েকে বললাম কিছু একটু হোটেল থেকে নিয়ে আয়, এইটা খেতে ইচ্ছা করছে, এটা খেতে ইচ্ছা করছে। তো সব কিছু তো নিয়ে আসলো অনলাইনে, কিন্তু খেতে আর পারলাম কই, সব পড়ে থাকলো, একটা কিছু মুখে দিতে পারলাম না। কেমন যেন লাগলো দেখলেই। এক মুঠ নিয়েছিলাম ভাত আর একটু ডাল, একটু লেবু চিপে দিয়েছি, ওইটুকু খেয়েছি ব্যাস, বাকি সব পড়ে যাচ্ছে। তো খেতেই ইচ্ছে করছে না, শুধু এরকমই লাগছে যে এটা দিয়ে হয়তো খেতে পারবো, ওটা দিয়ে খেতে পারবো। একটু আচার দিয়ে মেখে একটু লেবু চিপে একটুখানি খাচ্ছি, না হলে আর খেতে পাচ্ছি না। মুখের মধ্যে কোনো স্বাদ নেই। জ্বর হলে এরকমই হয় মনে হয়। জ্বর হয়েছে না, মুখটা কেমন যেন একটা হয়ে আছে। তবুও তো আমি সকালবেলা একটুখানি লবণ আর একটু সরিষার তেল দিয়ে ওই জিভটাকে ডলছি কয়দিন ধরে, যে একটু রুচিটা যদি আসে, তবুও আসছে না। তো সন্ধ্যাবেলায় যে আমি জানি যে একটু আদার জল খেলে ভালো হয়, তো আদা ফুটিয়ে জলটা ওইটা একটু খাবো, চা খাবো না, ওই জলটা ফুটিয়ে নিয়েছি অনেকক্ষণ ধরে, আদা কুচি কুচি করে কেটে দিয়েছি, তো ওতে জলটা ফুটেছে অনেকক্ষণ ধরে, সেই জলটা একটু খাবো। কেন কি কাশিটাই কমছে না, কাশি অনেক। আর এই জিনিসগুলো তো এরকমই, একদিনে কি আর কমে, লাগবে সময়, 4-5 দিন তো লাগবেই। ওষুধ খেলেও 4-5 দিন লেগে যায়, না খেলেও 4-5 দিন লেগে যায়। তো এই আদা ফোটা জলটা একটু খাই, দেখি একটু উপকার যদি পাই। কেন কি রাত্রে কিছুতেই ঘুমাতে পারছি না, শুতে গেলেই এত কাশি উঠছে, শুতেই পারছি না আমি। তারপর তো মেয়েকে বললাম ওর বাবাকে চা করে দিতে, ওই চা করে দিচ্ছে, আমি তো চা খাবো না, বললাম যে আদার জলটা খাবো, তো চা করে দিচ্ছে। আর এদিকে রান্নাবাড়ি হয়তো আছেই, ওগুলো ভাত টাত সব আছে, ওগুলোই ওরা খাবে, আমি তো আর কিছু খাবো না। তো ওই করছে সব। একটা মেয়ে মানুষ যে কত দরকার ঘরে থাকা, মায়ের কাজে কতটা যে সাহায্য হয়। ও না থাকলে আজকে আমাকেই করতে হতো, পড়ে হরে কিংবা বসে শুয়ে একটু একটু করে সিদ্ধ ভাত হয়তো করে দিতাম কোনো মতো। ও আসার জন্য করে দিচ্ছে একটু একটু, যেই হোক যতটুকুই করুক, বাচ্চা মানুষ যেটুকুই করে ওটুকুই ভালো। তো করছে, ভালোই করে ও কাজ, তো রান্না বাড়ি সবই করছে। আমি তো দাঁড়াতেই পারছি না, রান্না করব কি করে। তো চলছে ওরকম করেই আর কি, 4-5টা দিন কেটে চালিয়ে দিল ওই যেমন তেমন করে।
তো রান্না এই বা বললাম যে আমি পরে, এটা হয়তো পরের দিন সকালে এটা। তো পরের দিন সকালে এই যে ভাত, আমি বললাম যে ওই ভাতগুলো আমাকে ভেজে দে তো ভালো করে ঝাল ঝাল করে, একটুখানি তেঁতুলের ইয়ে দিয়ে আচার দিয়ে খাবো। তো ওইটাই ও ভাজা করছিল আর কি। কারি পাতা তুলে দিলাম, ধুয়ে দিলাম, ওই লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো এগুলো দিয়ে একটু টক টক ঝাল ঝাল করে হয়তো ভালো লাগবে। বললাম না যে এটা খেতে ইচ্ছে করছে, এটা খেতে ইচ্ছে করছে, কিন্তু খেতে পাচ্ছি না, জানি না কতটুকু খেতে পারবো। ওকে তো বললাম ঠিকই, তো বললো ঠিক আছে। তো ওই পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কারি পাতা দিয়ে একটু ঝাল ঝাল টক টক করে একটু ভেজে দিতে বললাম। আর মনে করলাম যে একটু কালো জিরা বাটা খাবো। কালো জিরা বাটা খেলে নাকি সর্দি জ্বরে ভালো উপকার পাওয়া যায়, গলা ব্যথা সর্দি এগুলোতে একটু ভালো উপকার পাওয়া যায় আর কি। আগেকার দিদিমা ওরা তো এরকমই করতো, নানি দাদিরা, জ্বর সর্দি হলে একটু কালো জিরা বাটা, তারপরে খারকোল পাতা বাটা, এগুলো সব উল্টাপাল্টা ওরাই খেত, ওগুলো দিয়ে সেরেও যেত। এখন তো সময়ের তালে তালে যুগে যুগে এখন আর হয়ও না, কাজও দেয় না ওগুলো। তবুও একটু মনের বিশ্বাস আর কি, রসুন দিয়ে ইয়ে করে একটু বেটে নেব। আর ও এখানে চানা ভিজিয়েছিল রাত্রে, কাবুলি চানা, ওটাই রান্না করবে। কেন কি তরি তরকারি কিছুই নেই, আমি তো কয়দিন ধরে যেতে পারছি না বাজারে, তো তরি তরকারি কিছুই নেই। ওই রাত্রিবেলা চানা ভিজিয়ে রেখেছিল, ওটাই রান্না করছে। তো ওই রান্না করছিল কাবলি চানা তরকারি আর ভাত করবে হয়তো। পটল ছিল কয়েকটা, ভাজবে নাকি না, না হলে পাঁপড় ভেজে নিবে। আর ছোলার তরকারি হলে ওদেরকে আর কিছু লাগে না, ওরা ছোলা দিয়ে এমনি খেতে পারে, একটু পাঁপড় ভেজে দিলে হয়ে যায়। ওরা ছোলা দিয়ে খুব ভালো খায়, ছোলা তারপরে রাজমা এগুলো হলে আর কিছু অন্য কিছু চায় না এরকম। তো এদিকে আমি বললাম যে একটু কালো জিরা ভাজবো, তো ওই যে কালো জিরা ভেজে একটু বাটা করব। ও আমাকে ভাতগুলো ভেজে দিল, ভেজে দিচ্ছে, এদিকে তরকারি রান্না করছে, এদিকে বাটাটাও তো বাটতে পারবে না, চেষ্টা তো করছিল, কিন্তু আমি নিজেই বেটে নিলাম তখন। এই যে এক চামচ কালো জিরা দিলাম যে একটু ড্রাই রোস্ট করে দিতে। কালো জিরাটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে কয়েকটা রসুন, তারপরে কাঁচা লঙ্কা ভেজে নিয়ে বাটা করলে একটুখানি ওর মধ্যে সরিষার তেল আর একটু লবণ মিশিয়ে দিলে হয়ে যায়। তো খেতে ভালোই লাগে, এমনিও খাওয়া যায়, এমন নয় কি জ্বর সর্দি হলেই ওটা খেতে, এমনিও খাওয়া যায় ভাতের সঙ্গে, মানে প্রথম পাতে একটু মেখে খেলে ভালোই লাগে। বাটা টাটা খেতে তো আমার খুবই ভালো লাগে, যেমন যে কোনো বাটা, পটলের চোচা, তারপরে তোমার কাঁচা কলার চোচা, তারপরে তোমার কালো জিরা, খারকোল পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, যে কোনো বাটা লাউ কুমড়ো পাতা, যে কোনো বাটা আমার খুবই ভালো লাগে খেতে। মানে তরকারি মাছ মাংস না হলেও আমার চলবে, কিন্তু বাটা, তারপরে চচ্চড়ি, শাক এগুলো যদি হয় আমার খুবই ভালো লাগে। তারপরে কচু কচু খেতে ভালো লাগে, এগুলো খুবই ভালো লাগে আমার। মাছ মাংস অতটা ভালো লাগে না, খাই, খেতে হয় খাই, কিন্তু নিরামিষটাই আমার খুবই ভালো লাগে। তো এই আর কি, মেয়ে ভাতগুলো ভেজে দিচ্ছিল, আর আমি এদিকে এগুলো ভেজে নিচ্ছি, কালো জিরাগুলো বাটবো। তো ভালোই ভাত ছিল, ভালোই লাগলো, খেতে পারলাম একটু। এই 4 দিন পরে এইটাই একটু খেতে পারলাম। এই যে বেটে মেয়ে বাটতে শুরু করেছে, বলে তোমাকে লাগবে না, দাঁড়াতে পারছো না, তো বাটা শুরু করেছে। তো বাটার তো অভ্যেস নেই ওর, বাটতে পারছে না, শুধু চিপছে নোড়াটাকে। তো ওটাকে যে ডলতে হবে ওটা তো জানে না, বুঝতে পারে না এখনও। তো ওই জন্য আমি বললাম যে সর আমি বাটি। তো তখন আমি বেটে নিলাম। তো বাটাটা দিয়ে একটু খেলাম, ভাতটা ভালোই লাগলো, মুখের মধ্যে একটু জিভটা যেন ঝরঝরা হয়ে গেল। ঝাল ঝাল করে বেটেছি, আর ভাতগুলো ঝাল ঝাল করে করেছে। ওই পেরি পেরি মশলা ছিল ওটাও দিয়েছে ভাতের মধ্যে, আর টমেটো দিয়েছে, তো সুন্দর লাগলো। মনে হলো যে একটু খেয়ে যেন একটু শান্তি লাগলো, কয়দিন ধরে খেতে পারি নাই না, তো ঝাল ঝাল টক টক একটু খুবই ভালো লাগলো। আর এখানেও কেটে নিচ্ছে টমেটো, ওই যে ভিজিয়েছে কাবলি ছোলা, ওগুলো রান্না করবে। তো যেই যতটুকু করছে অনেক ধন্য ওর, আমার জন্য তোর, কেন কি এইটাই কে করে, পড়ে থাকতো সব কাজ, ও সবই করছে, ঝাড় ঝাঁটা, বিছানা তোলা, বাসন মাজা, রান্না করা সবই করছে। শুধু পুজোটাই দিতে যাচ্ছে না। বললাম যে একদিন পুজো দিতে যাবে না, ওখানে টিকটিকি দেখেছে, ও দিবে না, কিছুতেই যাবে না। ওই আমি যখন স্নান করছি, আমি তো স্নান প্রতিদিনই করছি, গরম জলে গাটা ধুয়ে নিচ্ছি আর মাথাটা ঠান্ডা জলে ধুচ্ছি, কেন কি জ্বরে না মাথা না ধুলে থাকা যায় না, অতিরিক্ত গরম হয়ে যায় মাথা, তো মাথা ঠান্ডা জলে ধোয়া দরকার। তো এখানে ওই যে পেস্ট করে নিল, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা এগুলো সব পেস্ট করে নিয়েছে, এখন রান্না করবে। ছোলাটাও ভালোই রান্না করে, তো ওকে নাকি ঝোলটাই ভালো ভালো লাগে ছোলার থেকে, তো ঝোল ঝোল করেছিল একটু, তো ভালোই হয়েছে, দুবেলার হয়ে যাবে। আবার বিকালবেলা কী রান্না করবে, তোর তরকারি তো নেই, আমি তো আজকেও যেতে পারবো না, কেন কি শরীরে আমার শক্তি আর কুলাচ্ছে না কোথাও যাওয়ার, আরও সিঁড়ি দিয়ে নামা পাচ্ছি না আর। তো ওই জন্য যা একটু বেশি করেই করুক, দুবেলার হয়ে যাবে। দুবেলার কি যদি ফ্রিজে থাকে, কালকের যদি হয় তবুও ভালো, ওকে আর রান্না করতে লাগবে না, কেন কি ওরও পড়াশোনা আছে, কাজ তো করছে ঠিকই, একটু পড়তে নোকসান তো হচ্ছে পড়ার, কি করবে না করলে। তো ওই জন্য আর কি বেশি বেশি করেই করে নিল একটুখানি ঝোল ঝোল করে।
তো এই যে ছোলাটা রান্নার পরে ও ভাত ও নাকি ভেজে খাবে, ও ভাজা ভাত খাবে, আমাকে করে দিয়েছে ওরকম করে ও খাবে, ওকেও ভালো লেগেছে। তো ঠিক আছে, যেমন করেই খেতে ইচ্ছে করে খাক। তো পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছে। টমেটো ছিল না নাকি, তারপরে তেঁতুল মনে হয় দিয়েছিল। তো তেঁতুল দিয়েও তো ভালো লাগে ভাত, তেঁতুলের পাল্প একটুখানি মিশিয়ে দিলে, ইমলি চাউল যেটাকে বলে, তো ওইটাও খেতে ভালো লাগে। ওইটারই জোগাড় করছিল। ও বলছে আমাকে ছোলা দিয়ে খেতে তো ভালোবাসেও, কিন্তু ভেজে নিয়ে আবার ছোলা দিয়েও খেয়েছে। তো এই করছিল, তো কী করবে আর, তো যেমন খেতে ইচ্ছে করে ওটা করে নিলেই তো ভালো না। ওর বাবাকে ছোলা দিয়ে দিয়েছিল, সাদা ভাতই দিয়েছিল। তো ও বললো যে ওকে আর সাদা ভাত খেতে ইচ্ছে করছে না, এরকম করে খাবে। আমি আমার সময় আমি বললাম যে একটুখানি খা, ও খেলো না। তো খেতে ইচ্ছা হচ্ছে করেছিল, ওই জন্য এখন নিজেরটাও ওরকম করেই বানাবে। ও ঠিকই আছে, বানাক। তো টক টক তো খেতে ভালোই লাগে। ওর মধ্যে ছোলাটা দিলে, ছোলার ঝোলটা দিবে, তো সাম্বরের মতো হয়ে যাবে। আর সাম্বর খেতে তো এরা ভালোই বাসে, ওই জন্য হয়তো ওরকম করে বানাচ্ছে। তো আমি তো পারছি না, কাজেই যেরকম করে পারে, যেটা করেই পারে, যেটা করেই খেতে ভালো লাগে সেটাই করে নিক, ওই জন্য আর কি। তো ওগুলোই কাটাকাটি করছিল। তো আমি আবার বললাম যে আস্তে করে কাট, চাকুটা ধার আছে, হাত কেটে যাবে। তো নিজে নিজে করছিল ওগুলো, কাটতে তো দিচ্ছিল না, বটিতে তো পারে না ওরা, আমি চাকু দিয়ে পারি না, ওরা বটি দিয়ে পারে না। তো এখানে এই যে ভাত হচ্ছে এক পাশে, আর এক পাশে ছোলা বসিয়েছে, ছোলা হচ্ছে, ভাত এখনও হয়নি। তো এই যে মার গালার সময়ও বললাম যে আমি গেলে দি তুই পারবি না, বলছে না পারবো। তো শিখুক, এরকম করেই শেখা ভালো, একদম ছেড়ে ছেড়ে তো দিলে তো কাজ শিখবে না। আর আমি আছি তো, সামনেই আছি, তো ঠিকঠাকই করে নিল। কড়াইটা সারাশিতে ধরেছে, আমার ভয় করছিল, তো করে নেয়, করে নিচ্ছে কাজ ঠিকই, কিন্তু ভয় তো লাগছিল দেখে যে পড়লো বুঝি, পড়লো বুঝি, কিন্তু না, ঠিকই করেছে। তো মারটাও গালা ঠিকই গেলেছিল, একটুকু মার ছিল না ভাতের মধ্যে, ভালোই হয়েছে, ঝরঝরা হয়েছিল ভাতগুলো। তো এই তো রান্না হয়ে গেল। আর ওই যে কেটে নিয়েছে ওটা ভাতটা ভেজে নিবে একটুখানি, এগুলো দিয়েই খাবে, তরকারি তো নেই ওই জন্য। তার গরম না, প্রচুর গরম, ঘেমে যাচ্ছে কাজ করতে করতে, ভিজে যাচ্ছে ওর জামা। এমনিতে তো মোটা মানুষ, তার মধ্যে আবার গরম, ভিজে যাচ্ছে পুরো। আর আমি ওখানেই সামনেই ছিলাম সোফাতে, রান্নাঘরে একটা সোফা রাখা আছে, ওর মধ্যে শুয়ে আছি। তো এই ভাতগুলো ভেজে নিচ্ছে, ওকে নাকি এরকম করে ভালো লাগে।
তোর বাবার জন্য ভাত বেড়ে দিচ্ছে, বললাম যে দিতে খেতে। তো রান্নাবাড়ি তো হয়ে গেছে, আমি তো আগেই খেয়ে নিয়েছি। ভাত ফ্রাই করে দিয়েছিল আর ওই চাটনি দিয়ে, বাটা দিয়ে। তো ওকে খেতে দিয়ে ও খাবে। খাওয়া দাওয়া মিটে গেলে ভাবছিলাম একটু খেয়ে রেস্ট করে বাজারে যাব, কিছু নেই, আলু টালু সবজি টবজি কিছু নেই, তো একটু বাজারে যাব। আর এই চানার তরকারিটা একটু পাতলা করেই করেছে ও, আর আলু ছিল না তো, কয়েকটা আলু থাকলে আলুটা সেদ্ধ দিলে, আলুটা একটু ম্যাশ করে দিলেও বেশ গাঢ় হয় ঝোলটা, তো আলু তো ছিল না। আর ও তো জানে না, ওই হাতা দিয়ে একটু ডলে দিলেও চানাগুলো কয়েকটা ভেঙে দিলে একটু গাঢ় হয়। তো যেমন হয়েছে খেতে কিন্তু ভালো হয়েছিল, খুব টেস্টি হয়েছিল, ঝাল লবণ একদম পারফেক্ট হয়েছিল। তো ঝোলটা একটু পাতলা হয়েছিল এই আর কি। তো ও বললো যে ওকে নাকি এরকম এটাই ভালো লাগে, তো ঠিকই আছে, দুবেলারও হয়ে যাবে। আর খেতে ভালো হলেই হলো, পাতলা গাঢ়র কোনো ব্যাপার না, খেতে ভালো হলেই হলো। আর ঝাল লবণ যেহেতু ঠিকই ছিল। আর তো খাওয়া দাওয়া মিটিয়ে একটু রেস্ট করে বাজারে যাব। বাজারে কেন কি আমার ওষুধও শেষ হয়ে গেছে, ওষুধ নেব, আর কয়েকটা শাক তরকারি মুড়ি ব্রেড এগুলো সব নেই, দুধ টুধ নেই, কয়দিন ধরে পাউডার দুধ দিয়ে চা করছে, তো দুধ নিয়ে আসবো। তো এই যে চলে আসলাম বাজার থেকে, টোটো করেই গিয়েছি, হাঁটার তো শক্তি নেই, তো টোটো করে গিয়েছি। গিয়ে একটা দোকানেই তো সব এগুলো পাওয়া যায়, গ্রোসারিতে গিয়েছিলাম, ওখানেই সব কিছু নিলাম। আর কয়েকটা তরি তরকারির দোকানে তরি তরকারি নিয়ে আবার টোটো করেই চলে এসেছি বাড়িতে। ওগুলো সব দরকার ছিল। আর এখানে একটা জিন্স, নতুন জিন্স নিয়েছিল, বড় হচ্ছিলো যেন, কাটতে দিয়েছিল টেইলারের কাছে, ওটাই কেটে কবে নিয়ে আসার ছিল তো যাওয়াই হয়নি, ওখানেই পড়েছিল, তো কালকে নিয়ে আসলো। আর এই যে ওষুধ নিয়ে আসলাম, কফ সিরাপ আবার একটা নতুন ধরনের নিয়ে আসলাম। দাদা বলল যে ওটা যেটা খাচ্ছি ওটা দিয়ে হবে না, এটা নিয়ে আয়, ওষুধগুলো ওই লিখে দিল দাদা, তো আমি এখান থেকে নিয়ে আসলাম। তো এই যে বিকেলবেলা আসার পরে এই যে চা করছে, চা করে দিবে। তো চা করছিল বিকালবেলা, চা করে দিয়ে ওকে খিদে পেয়ে গেছে, ম্যাগি খাবে, ম্যাগি তো ঘরে ছিল না, পনিরও ছিল না, ওগুলো সব নিয়ে আসলাম যে এখন ওকে খিদে পেয়ে গেছে। তো রাত্রে তো আর কিছু খাবে না এটা খেলে, আর রাত্রে তো আমিও খাবো না, আর যা ভাত তরকারি আছে ওর বাবার হয়ে যাবে, হয়ে যাবে কি বেঁচেই যাবে, অতগুলো লাগবে না ওর। তো এই যে ম্যাগি বানিয়েছে পনির দিয়ে, ওগুলোই খাচ্ছে। আর দুপুরবেলা খেয়ে একটু রেস্ট করতে বললাম, রেস্ট করে তারপরে তো বাজারে গেলাম, তো বাসনগুলো ছিলই, আর ওই মাজছে এখন, বাসনগুলো ধুয়ে তুলবে। তো আমি তো ইচ্ছে করলেও পাচ্ছি না, দাঁড়াতেই পাচ্ছি না, মাথা ঘোরাচ্ছে এত, ওই জন্য ও বললো যে আমি ধুচ্ছি। তো বাসনগুলো সব ধুয়ে টুয়ে এই দুপুরের বিকেলের সব কিছু বাসনগুলো ধুয়ে রেখে তারপরে পরিষ্কার হবে। এমনি রান্নাঘর পরিষ্কার করেছে রান্নাবাড়ির পরে, বাসনগুলোই শুধু ছিল, তো এগুলো ধোয়া হলে হয়ে যাবে। আর জল তো তুলতে হয় না।
তো এইটাই হলো মেয়ে মানুষ ঘরে থাকার একটা দরকার না, তাই না? যে একটা ছেলে মানুষও, আমার ছেলে অবশ্য পারে, সব কাজই পারে, কিন্তু সব ছেলে তো আর পারে না। আর মেয়ে মানুষ হলে কি হয়, মেয়েরা সব কাজই যেমন তেমন করে হোক করে নিতে পারে, রান্না বাড়ি বাসন মাজা ঝাড়ু পোছা সবই পারে, এই আর কি। তো করে নিচ্ছিলো, সামলে নিল কয়েকটা দিন, ভালোই লাগলো, দেখেও ভালো লাগলো, যেমন করেই হোক করলো। আর আমি পারছি না জন্য সামলেই নিল বেশ সুন্দর করে, খুবই ভালো লাগলো। এমন করেই ধীরে ধীরে কাজ শিখে যাবে। আর জানে ও এমনিতেও পারে, ওর কাজও পরিষ্কার আর সব কাজই পারে মোটামুটি, রান্নাবাড়িও, পনির রান্না, ডিম রান্না, এগুলো সব পারে। তো যেই হোক সুবিধা অসুবিধা একটু কাজে তো আসবে, তো এটাই আর কি। তো ঠিক আছে, তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। আর কয়দিন ধরে আমার মেয়ে কাজ করছে, মেয়ের কাজগুলো কেমন লাগলো, আর এই জন্য একটা লাইক তো বানতাই হয়, তো সবাই একটা লাইক দিও মেয়ের জন্য। আর যারা নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করবে অবশ্যই। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করবে, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। আর আমি সুস্থ হলে তো আমি করব, আর না হলে মেয়েই করবে। দেখি কালকে, কয়দিন ধরে তো দিতে পারছি না ব্লগ। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.